কোনো অবস্থায় মানুষ বুঝতে পারছেন, কিছু মানুষ কিছু বিভ্রান্ত হয়ে লোকসভায় হয়তো ভোট দিয়েছিলেন, কিন্তু এই জায়গায় মানুষ বুঝতে পারছেন ভোট নষ্ট করার কোনো মানে হয় না। দিল্লিতেও বিজেপি কমে গেছে, বাংলায় কমে গেছে, ঝগড়া করছে, ঝগড়াঝাঁটি করছে, কারা ডুবিয়েছে। সেই জায়গায় এগুলো উপনির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হাত শক্তিশালী করতে নিজের এলাকা থেকে তৃণমূলের বিধায়ককে মানুষ পাঠিয়েছেন। আর লোকসভায় যেখানে যেখানে আমরা মনে করেছি আমাদের ভালো হয়েছে, আমরা আরও ভালো করার চেষ্টা করেছি। যেখানে মনে হয়েছে আমাদের আরও একটু ভালো করা দরকার, সেই জায়গাটা খুব পরিকল্পিতভাবে মানুষের কাছে আমরা গেছি, আমরা আমাদের কথা বলেছি, মানুষ সাড়া দিয়েছে।
সেইখানের এই ঘটনা, আপনি কি মনে করছেন যে এই ঘটনাগুলো ভোটে কোনো প্রভাব ফেলে না, যেখানে আপনার দলের বিধায়ক, সাংসদ?
ঘটনাটা খারাপ, পুরনো ভিডিও, কিন্তু ঘটনা খারাপ। কিন্তু মানুষ এটাও বোঝেন যে বাম জমানার তুলনায় আর বিজেপি রাজ্যগুলোর তুলনায় বাংলায় এই ধরনের ঘটনা ঘটে কম, এবং এটা জানাজানি হলে বা খবর নজরে চলে এলে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ঘটনা, সামাজিক ঘটনা, অন্যায়, কিন্তু মানুষ দিনের শেষে তৃণমূলকেই ভোট দেন, কারণ তৃণমূল এগুলোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়। যত হাজার ভোটে কল্যাণ চৌবে হারবে, ততগুলো রসগোল্লা সন্ধ্যাবেলা ওর বাড়িতে পাঠাবো।
কিন্তু
আমরা পরিষ্কারভাবে বলেছি, আমরা চারটে চারটে লক্ষ্য করে আমরা জিতবো, আমরা সেই করে আমরা এগিয়েছি।
কিন্তু
তো এখন দেখতে হবে কি হলো, সেটা কি অবস্থায় দাঁড়িয়েছে। আমাদের তো রেকর্ড জয়, মানিকতলায় তৃণমূলের তো রেকর্ড। আর একটা হচ্ছে কল্যাণ চৌবে তো জানতো গোহারা হারবে, জানতো বলেই তো ভোটটা আটকাতে মামলা করে রেখেছিল। সাধন পাণ্ডে মারা যাবার পরেও মামলা করে রেখেছিল, কারণ কল্যাণ চৌবে জানতো মানিকতলার মানুষ ওকে দেখতে পারে না, দাঁড়ালেই হারবে। তা এখন নাটক করছে কেন? যে মানুষকে ভোট দিতে দেয়নি, ভোট আটকে রেখেছিল, তো তাহলে তারা যে ওকে ভোট দেবে না, এত স্বাভাবিক ব্যাপার।
একটা বিষয় যেটা উঠছে, বিরোধীরা যেটা বলছে যে সন্দেশখালির ঘটনা ঘটলো এবং তারপরে আপনাদের লোকসভাতে আসন বাড়লো, আড়িয়াদহের ঘটনা ঘটলো, তারপরে চারটে চারটে হলো, তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে এবং তৃণমূলের আসন বাড়ছে,
ঘটনা তো খারাপ, কিন্তু রাজ্যের মানুষ জানেন যে এই ঘটনাগুলো বাম জমানায় বেশি ঘটতো। সিপিএম এর সময় আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার থেকে একটু দূরে দুলাল ব্যানার্জিরা পিটিয়ে জোড়া খুন করেছিল, তো সেগুলো মানুষ মনে রেখেছে। ফলে বাম জমানার থেকে এখন ভালো আছি, বিজেপি জমানার থেকে ভালো আছি। যেটুকু খারাপ ঘটনা পুলিশ ব্যবস্থা নিচ্ছে, দল ব্যবস্থা নিচ্ছে। তাই দলের প্রতি, মমতাদির প্রতি, অভিষেকের প্রতি, সংগঠনের প্রতি পূর্ণ আস্থা রাখছে তৃণমূল কংগ্রেসের প্রতি বাংলার মানুষ।
বামেরা তো তাই জন্য শূন্য।
তার কারণ ব্যবস্থা নেয়নি তাই।
একেবারে শূন্য হয়ে গেছে।
আর তৃণমূল কংগ্রেস ভুলটাকে ভুল বলে স্বীকার করছে, ব্যবস্থা নিচ্ছে, সেই জন্য তৃণমূলের প্রতি আস্থা আছে। বামেদের গণধর্ষণ, বামেদের গণহত্যা, সেই নেতারা তো নাম ভাড়িয়ে শেষ দিন পর্যন্ত মন্ত্রিসভায় ছিল। তৃণমূলের মন্ত্রিসভায় এসব ঘটে না, তৃণমূল ব্যবস্থা নেয়।